আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে এই ভাতিজা এবং বাগিনা সাব্বিরকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখা যাক আজকে কোথায় যাওয়া যায়। আজকে আমরা ব্লগের উদ্দেশ্যে এবং ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। So let's go. Finally guys, আমরা আতলাপুর নদীর ঘাটে এসে পড়েছি। তো আজকে বাগিনা সাব্বির খুবই এক্সাইটেড যে আজকে আমার সাথে ঘুরতে আসছে। বিশেষ করে আমরা একসাথে কখনো যাই নাই। তো সাব্বির, তোমার কেমন লাগছে আসলে বলো তো? এই তোমার আজকে ওদিকে চাই বলো, ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো লাগতেছে আজকে আসছে।
বাগিনা কিন্তু আমার আপন বাগিনা, চেনা রেখেন আপনারা। আর এদিকে আমার আমার ভাতিজা রাতুল, রাতুল কাহা আমার রাতুল, তোমার কেমন লাগতেছে আজকে বলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
রাতুল কিন্তু খুবই এক্সাইটেড।
আর আমি ঘুরতে তো এমনিতেই অনেক ভালোবাসি।
ইনশাল্লাহ রাতুল যেহেতু ঘুরতে অনেক পছন্দ করে, আমার বাগিনাও ঘুরতে পছন্দ করে। তো পর্যায়ক্রমে আমাদের নতুন নতুন ব্লগ আসবে, তো এই ব্লগগুলো আমাদের দেখবেন, লাইক কমেন্ট এবং আপনাদের মন্তব্য জানাবেন, কারণ আপনাদের মন্তব্য না জানালে তো আমরা বুঝতে পারবো না যে আমরা কেমন ব্লগ বা ভিডিও দিতে দিতেছি। আমরা নদী পার হয়ে ঘাটে উঠলাম, সাথে সাথেই দেখলাম যে সবার কাছ থেকে পাঁচ টাকা করে আদায় করছে। তো এটা আমি অনেক আগেও দেখেছি, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এই এই স্মার্ট যুগে এসেও মানুষ যেভাবে ঘাট থেকে সাধারণ মানুষ থেকে পাঁচ টাকা করে তুলতে পারে, এটা আসলে ভিক্ষা ছাড়া আর কিছুই নয়। এটা হচ্ছে দাউদপুর ইউনিয়নের মূল সড়ক। দেখুন প্রিয় বন্ধুরা, কত সুন্দর একটি সড়ক, কোনো ভাঙ্গা নেই, কোনো কিছু নেই, দুই দিকে শুধু গাছ আর গাছ, প্রকৃতি সবুজ। প্রিয় গাইস, আমরা যখন এখানে আসলাম তখন আমরা এই রাস্তার পাশে দেখতে পেলাম যে একটা ওয়াটার কিংডম পার্ক। তো দেখুন এই এর সামনে দেয় কত সুন্দর একটা ভিউ। তো এটা যখন তৈরি করা হয়, মানে পুরো প্রসেসিং করার পরে যখন এটা চালু করা হবে তখন আরো না কত সুন্দর দেখা যাবে। তো এটা দেখে আমার ভাতিজা রাতুল, রাতুল এদিকে আসো। এটা দেখে রাতুল মানে তার মনের মধ্যে একটু উত্তেজিত, মানে এক্সাইটেড এক্সাইটমেন্ট কাজ করতেছে যে ও এখানে কখন আসবে, কখন এটা এনজয় করবে। তো দেখুন এটার নাম হচ্ছে ওয়াটার কিংডম পার্ক। ভাতিজা রাতুল, তুমি এই পার্কটা দেখি, এখন তো উদ্বোধন হয় না, রাইট? উদ্বোধন হয়েছে?
Right, right.
উদ্বোধন হয় নাই এখনো।
No no no.
তো উদ্বোধন হতে কত দিন সময় লাগতে পারে সাব্বির, তুমি জানো?
এক থেকে দেড় বছর।
এক থেকে দেড় বছর। তখন ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় আমরা আমরা তিনজনে আসবো ইনশাল্লাহ, বা আর কেউ কাউকে হেড করে নিয়ে আসবো। তো এটা দেখে তোমার কেমন লাগতেছে রাতুল, একটু বলো তো
এটা দেখে আমার খুবই ভালো লাগতেছে, মানে বইলা প্রকাশ করার মতন।
কেমন ভালো লাগতেছে?
আমার মনে চাইতেছে যে এখনই চলে যাইতাম, কিন্তু
এখন আমরা ঘুরতে ঘুরতে সুন্দর একটা স্থান পেয়ে গেলাম। দেখুন প্রিয় বন্ধুরা, পাশে হচ্ছে নদী, আর এখানে হচ্ছে হেলানো একটা গাছ, বসার জন্য সুন্দর স্থান। সব মিলিয়ে প্রকৃতিটা খুবই ভালো লাগছে। তো এদিকে দেখতে পেলাম যে নুরুন্নেসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এই প্রিয় গাইস, ও কিন্তু একজন ব্লগার। ওর আইডির ওর ইউটিউব চ্যানেল নাম হচ্ছে N R Ratul, right? N R Ratul ten. আপনার সবাই এই চ্যানেল লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা বাদাম নিতেছি, এই বাদাম দেখে আমাদের এই বাদাম বাদাম ওরে কাঁচা বাদামের গান মনে হয়ে যায়। দাও দেই, দাও, এই বাদাম বাদাম নিয়ে নিলাম, ঠিক আছে। এই সুন্দর ওয়েদারের মধ্যে আমরা তিনজন বসে বাদাম খাচ্ছিলাম। তো কিছুক্ষণ সময় কাটানোর পরে খুব ভালোই লাগছিল। তারপরে দেখলাম যে আমার ছোটবেলার বাগিনা, বাগিনা লাগে বন্ধুর মতো আর কি, তো তার সাথে দেখা হয়ে গেল। তো তো তার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওদের একটা ইউটিউব চ্যানেল আছে, নামটা জানেন কি?
মলম পাটি।
প্রিয় গাইস, আমি তার মলম পার্টি ইউটিউব চ্যানেলের নাম শুনে আমি পুরো অবাক হয়ে গেছি যে আমি মলম পার্টি কি, আমি ভয় হইতেছি যে মলম পার্টি কি, তো ওইদিকে মলম পার্টি আছে কিনা। তো আমি খুব এক্সাইটেড যাচ্ছি, তার সাথে খুব দেখা হয়ে গেছে।
না।
মানে এখন আমরা যাচ্ছি আমার বাগনির বাসায়। তো আজকে আমরা সবাই এনজয় করলাম অনেকটাই। তো আজকে আমি এ পর্যন্ত ব্লগটা শেষ করতে যাচ্ছি। তো শেষ মুহূর্তে কি তোমরা কিছু বলবে? রাতুল আছে পিছনে, এদিকে আমার বাগিনা সাব্বির আছে, মানে তোমাদের অনুভূতিটা কেমন আজকে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
খুবই ভালো
হ্যাঁ, আমি আমি চাই পরবর্তীতে আরো আসতে।
ইনশাল্লাহ। আর তো এই রাতুল, তোমার অনুভূতিটা বলো তো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, কারণ আমি ঘুরতে অনেক পছন্দ করি, এই জন্য আমি চাই মানে সবসময় সময় পাইলে ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ রাইট, মানে ঘোরাফেরা করলেও মানুষের মন ভালো থাকে। তো প্রিয় গাইস, আমাদের এই ব্লগটা এখানে শেষ করতে যাচ্ছি। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম, বাই বাই।